হ্যালো বন্ধুরা, দেখো আমি কি রান্না করতে চলেছি আজকে। কড়াই তেল দিয়ে দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, আর এখানে বেগুন আলু কাটা আছে দিয়ে দিলাম। বেগুন আলুটা এবার ভাজা ভাজা করে নেব। দুটো কাঁচা লঙ্কাও দেবো, কাঁচা লঙ্কার গন্ধটা বেশ ভালো লাগে। আর এই যে এই শাকটা রান্না করব, এই শাকটা এই শাকটা কী শাক বলো তো বন্ধুরা, কমেন্টে জানিও কিন্তু। আর এদিকে ভাত ফুটছে, ভাতের একটু জল দিয়ে দেবো। ওইদিকে ভাত ফুটছে, আর এদিকে ডাল হয়ে গেছে। ধনে পাতা দিয়ে ডাল করেছি, মুসুরির ডাল। দেখো বন্ধুরা, আজকে আমার এই রান্না। আর বেগুনও ভেজে রেখেছি দু পিস। হুম, বেগুন ভাজা আমার হাজব্যান্ড খায় না, আমি খাবো। দেখ দেখো বন্ধুরা, আলুগুলোকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেবো। এতে কোনো মশলাই দেবো না, এই কালো জিরাটাই দেবো। মানে খুব ভালো হয় খেতে। তোমরা বন্ধুরা তোমরা জানো এই শাকটা, কিন্তু আমি নাম বলবো না, তোমরা কমেন্টে জানাবে। আর এদিকে দেখো বাসন আছে কলতলায়, বাসনগুলো ধুয়ে নেবো। এই দেখো বন্ধুরা, ভাজাটা হয়েই এসছে। আর এদিকে আমার বাসনও ধুয়ে জানলার মধ্যে উপর করে দিয়েছি। এর মধ্যে এবার নুন হলুদটা দিয়ে দেবো। এই যে হলুদ দিয়ে দিলাম, এই যে লবণটা দিয়ে দিলাম, দিয়ে এর উপরে এবার শাকগুলোও দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দেবো। এদিকে আমার ভাতও হয়ে এসছে, ভাতটাও হয়ে এসছে। এবার শাকগুলো দিয়ে দেবো। কী শাক বলবে বন্ধুরা কমেন্টে জানিও কিন্তু। হুম, এবার আমার হেসেলে তো আমি রান্না করলাম, তোমরা কে কী কার হেসেলে রান্না করছো আমিও যাচ্ছি দেখতে কেমন রান্না বান্না হচ্ছে। আমি তো মাছ মাংসটা খুব কম খাই, ওই জন্য মাছ মাংস করি না, বুঝতে পেরেছো বন্ধুরা? আমি মাছ মাংস খুবই কম খাই। দেখো বন্ধুরা কত শাক ছিল, শাকগুলো কোথায় চলে গেল, তাই কি না বন্ধুরা বলো? আলু সেদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটা জলটা শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। তোমরা কিভাবে করো এই শাকটা একটু কমেন্টে জানিও। আমি তো এইভাবে করি, কিন্তু খেতে খুব ভালো হয়, টেস্টি হয়। একটু জলটা শুকনো শুকনো হবে, নামিয়ে নেবো। আর আমার এখানে রান্না কমপ্লিট। দেখো সাদা ভাত হয়ে গেছে, এদিকে ডাল, বেগুন ভাজা, আর আমার হাজব্যান্ড এলে ডিম ভেজে দেবো একটা, ব্যাস হয়ে যাবে। সবাই কে কী রান্না করছো একটু কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।